দেখে আসছি।
ফটিকছড়ির সুয়াবিল ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল 2 নং ওয়ার্ড শাখার আয়োজনে কর্মী সভা শনিবার রাতে অনুষ্ঠিত হয়।
জন্য বাংলা আমাদের এই সমাবেশ।
ওয়ার্ডের বারোমাসিয়ায় কর্মী সভায় প্রধান অতিথি ছিলেন সুয়াবিল ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জামাল খান চৌধুরী।
চলে যান এখান থেকে।
ইউনিয়ন যুবদলের আহ্বায়ক এস এম নঈমুদ্দিনের সভাপতিত্বে এতে প্রধান আলোচকের বক্তব্য রাখেন ইউনিয়ন বিএনপির সদস্য সাবেক ছাত্রনেতা ওমর ফারুক শিকদার মানিক। এতে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন বিএনপি নেতা মোহাম্মদ বেলাল, মোহাম্মদ জাহাঙ্গীর, মোহাম্মদ সাইফুল, মোহাম্মদ তৈয়ব, মোহাম্মদ শওকতুল ইসলাম মুন্না, মোহাম্মদ জসিমউদ্দিন, মোহাম্মদ কাউসার, মোহাম্মদ রশিদ, মোহাম্মদ জহুর, মোহাম্মদ মানিক, মোহাম্মদ মোহরম আলী, মোহাম্মদ সুজন, মোহাম্মদ ফয়জুল কবির সুজন, মোহাম্মদ করিম, হাবিবুর রহমান, রুকমান, মোহাম্মদ সাইফুদ্দিন, মোহাম্মদ লোকমান, মোহাম্মদ আব্দুল, হায়াতুল হৃদয় মুন্না, রমজান সহ অসংখ্য নেতৃবৃন্দ।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ওনার একজন সন্তান আরাফাত রহমান কোকোকে নির্যাতন করে হত্যা করেছে। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানকে ওনার মেরুদণ্ডকে মেরে মেরুদণ্ড ভেঙে দিয়েছিল, শুধু বাংলাদেশের পক্ষে কথা বলেছে বিধায়। তাই আমি আপনাদেরকে একটা কথাই বলবো, আমাদের একটাই লক্ষ্য, একটাই উদ্দেশ্য, আমার নেতা জনাব তারেক রহমান নির্দেশনা অনুযায়ী ওনার 31 দফা সহ যেসব দফা দিয়েছেন, উনি যেসব বাংলাদেশকে বিনির্মাণ করার জন্য যেসব কর্মসূচি হাতে নিয়েছে, আমাদের সেই সব কর্মসূচি মানুষের কাছে পৌঁছে দিতে হবে, মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে হবে, আমাদের মা বোনদের কাছে পৌঁছে দিতে হবে। সেজন্য আমি সকলকে আগামীর সকল আন্দোলন সংগ্রামে একসাথে হাতে হাত, কাঁধে কাঁধ মিলিয়ে ধানের শীষে কাজ করার জন্য, আমাদের নেতা যার যার, আমাদের ধানের শীষে সবার, সেই একসাথে কাজ করার জন্য আমি আমার উদাত্ত আহ্বান।
হাসিনা ফ্যাসিজমের যে মিথ্যা মামলা হয়রানি নিয়ে আমরা দীর্ঘ 17 বছর রাজপথে যুদ্ধ করে এই বাংলাদেশকে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বাধীন করে আমরা যেটা পাবো ভেবেছিলাম, কিন্তু 5ই আগস্টের পরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপি, যুবদল, ছাত্রদল, সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের বিরুদ্ধে যে মামলা দায়ের করা হয়েছে, সেই এজাহারে যেই নেতার জন্য, যেই নেত্রীর জন্য আমরা আওয়ামী পুলিশ লীগ, ছাত্রলীগ, গুন্ডা লীগ, জুতা লীগ, তাঁতি লীগের অস্ত্রের মুখে জীবনের মায়া ত্যাগ করে রাজপথে থেকে হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি। আওয়ামী লীগের দোসর, বিএনপির নামধারী যারা আজকে ইউনিয়ন যুবদল, ছাত্রদল, সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের কে মিথ্যা মামলা, হয়রানি মামলা দিয়েছে, আজকে এই কর্মী সম্মেলন থেকে আমি তাদের ধিক্কার জানাই। ফটিকছড়ি উপজেলা বিএনপির আগামীর সাংসদ, ফটিকছড়ি গণমানুষের নেতা, আমার প্রাণপ্রিয় নেতা কর্নেল আজিমুল্লাহ বাহার ভাই।